হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
হাঁটতেই পারিস না, যে যা দেখে।
চলে আসলাম হচ্ছে আপুদের জন্য অরজিনাল ইন্ডিয়ান গুড্ডি ব্রা কালেকশন দেখানোর জন্য। একদম hundred percent অরিজিনাল ইন্ডিয়ান গুড্ডি ব্রা, এগুলোর মধ্যে কিন্তু নকল অ্যাভেলেবেল আছে, তবে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নকল প্রোডাক্ট সেল করি না, অরিজিনালটা দেখিয়ে দিব।
করে। তুই প্লিজ আমার
নিয়মিন সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশনগুলো দেখাবো, ফার্স্টে আমি হচ্ছে সাইজটা বলে দিই। থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ হবে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হবে এক দাম, ফর্টি টু ফর্টি ফোর আলাদা দাম। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে পড়বে সাড়ে তিনশো টাকা করে। অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে খোদাই করে লেখা আছে যে গুড্ডি। আর এইখানে ফিনিশিংটাও দেখেন অনেক ভালো, অনেক সুন্দর করে সেলাই করা আছে, যেন কোনো প্রবলেম না হয়, যেন কোনো স্যুট মানে ছুটে না যায়, এরকম প্রবলেম করা প্রবলেম হবে না। আর এইখানে কিন্তু চওড়া করে হচ্ছে ফিতা, চওড়া করে হচ্ছে এলাস্টিক করা আছে। আর এইখানে কিন্তু এই যে এইখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্টিলের, এগুলো হচ্ছে স্টিলের করা আছে, প্লাস্টিকের না, কোনো প্রবলেম হবে না। এটার ভিতরের সাইডটা আমি একটু দেখাই। আর গুডিটা হচ্ছে ভিতরের সাইডটা দেখাচ্ছি। গুডিটা হচ্ছে একদম কটনের মধ্যে, আর শেপ কিন্তু একদম গোলের মধ্যে, শেপটা কিন্তু একদম গোলের মধ্যে হবে। আর ভিতরে হচ্ছে ডাবল কাপড়ের, বেস্ট যেখানে কভার করবে সেখানে হচ্ছে ডাবল কাপড়ের দেওয়া আছে, এখানে হচ্ছে ডাবল কাপড়ের দেওয়া, ক্যাপে হচ্ছে ডাবল কাপড় দেওয়া। এখানে চওড়া করে হচ্ছে চওড়া করে হচ্ছে বেল্ট মানে রাবার দেওয়া আছে, চওড়া করে হচ্ছে রাবার দেওয়া থাকে, ভিতরে ডাবল কাপড়ের কোনো প্রবলেম হবে না। থার্টি টু থেকে আর হচ্ছে ফর্টি পর্যন্ত হচ্ছে আপনার ইউজ করতে পারবেন, মানে যাদের বেস্ট ভারী তারা হচ্ছে গুড্ডি ব্যবহার করতে পারবেন, যাদের বেস্ট ভারী তারাই কিন্তু গুড্ডিটা ব্যবহার করতে পারবেন, কারণ গুড্ডির ক্যাপ কিন্তু অন্যান্য লাইকমি অন্যান্য লাইকমি যে ব্রাগুলি আছে সেগুলির থেকে গুড্ডিটা গুড্ডিটার ক্যাপ কিন্তু বেশি ভারী হয়। লাইকমিরও অনেক ধরনের ব্রা আছে, আপনারা কিন্তু সব ধরনের নিতে পারেন। ভিডিওতে কিন্তু চ্যানেলে কিন্তু সব ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে শুনে হচ্ছে নিতে পারবেন। তো এটার কালারগুলো দেখে দিই, পিঙ্ক কালার, মিষ্টি কালার, তারপরে এটা হচ্ছে purple colour, blue purple colour, skin colour, তারপর হচ্ছে পিচ কালার, লাল কালার, তারপরে এটা হচ্ছে মেরুন কালার, তারপরে এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে মেজেন্ডা কালার, কালো কালার। আসলে কালার অনেকগুলি হয়, দেখা যায় যে এক এক সময় এক এক কালার আসে। আপনারা হচ্ছে যখন অর্ডার করবেন তখন হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে আপু এই ব্রাটা লাগবে, তখন দেখা গেলো ওই ব্রাটা থাকলো না, কারণ আমাদের এক এক সময় এক এক ধরনের কালার চলে আসে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিন সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।